অনেক তো হলো মাছ খাওয়া, তাই ভাবলাম এবার একটু মাছের ছাল খেয়ে দেখা যাক। তাই বাবাকে বললাম, বাবা একটু ভেটকি মাছের ছাল নিয়ে আসো তো দেখি খেয়ে কেমন হয়। বাবা তো একদম রাজি না, এই জিনিস বাড়িতে আনাই যাবে না। আর আমার বায়না, বাবা নাও করতে পারলো না, তাই নিয়ে চলে এলো। আসার পর আমি ছালগুলোকে সুন্দর করে আঁশগুলোকে ছাড়িয়ে নিলাম। সেরকম একটা সমস্যা হয় না, বেশ মেঝেতে ফেলে আর একটু চামচ নিয়ে, পাতলা ধরনের একটা চামচ নিয়ে একটু ঘষাঘষি করলেই, ডলাডলি করলেই মোটামুটি আঁশগুলো বেরিয়ে আসে। যেহেতু বড় বড় আঁশ তো অসুবিধা হয় না। তারপর আমি ছোটো ছোটো করে টুকরো করে আঁশটা ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিলাম। নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে, যেমন মাছ ভাজি আর আমরা যেমন করে তেমনভাবে একটুখানি তেল দিয়ে কড়াইয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছের ছালগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। দেবার পর ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে এখন, যাতে মাছের সেই কাঁচা গন্ধটা না থাকে। এটা এমনিও রান্না করা যায়, অসুবিধা হয় না, তাও আমি কোনো রিস্ক নিলাম না, যেহেতু ফার্স্ট টাইম রান্না করছি আমি, কেমন হবে না হবে কোনো আইডিয়া নেই আমার এটা সম্পর্কে। তো যার জন্য আমি একটু আর রিস্ক না নিয়ে ভেজেই নিলাম। তারপরে যেমনই ন্যাচারালি আমরা কড়ায় তেল দিয়ে রান্না করতে থাকি আর কি, তো আমি তেল দিয়ে আগে প্রথমে আলুটা ভেজে নিলাম, কারণ আমি একটু আলু দিয়ে রান্না করব। এমনি মশলা দিয়ে যেরকম মাছের ঝাল হয় সেরকমভাবে করলেও সুন্দর লাগে। তো আমি বলি না, আমি আলু ছাড়া তো খেতেই পারি না মাছের ঝাল, তো একটু আলু দেওয়া যাক। তো আলুটা ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। তো সেখানে মশলাটা কী আসবে, শুধু প্রথমেই কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। একটু গরম মশলা, গোটা গরম মশলা দিলেও দেওয়া যেতে পারতো, কিন্তু আমার হাতের কাছে ছিল না, তাই আমি দিয়ে উঠতে পারিনি। আমি এমনি গরম তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে যেতে সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, নইলে পেঁয়াজ ভাজতে অনেক টাইম লাগে। কেন জানি না পেঁয়াজ ভাজতে এত টাইম লাগে, বিরক্ত লাগে আর কি পেঁয়াজ ভাজার সময়। তো তার জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। তারপরে একটা বড় টমেটো নিয়েছি, একটু আদা রসুন কুচি নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে সেই পেস্টটা পেঁয়াজের উপরে দিলাম ঢেলে, দিয়ে একদম এপার ওপার করে নাড়ানাড়ি চলছে, যাতে একদম মশলাটা সুন্দর করে একদম ভাজা ভাজা ব্যাপারটা চলে আসে। মশলা দিয়ে ধোঁয়া তো আর যাচ্ছে না কিছুতেই, এদিক ওদিক করছি তো করছি, মশলা আর শুকায় না, মশলার আর ভালো কালার আসে না। তারপর বাধ্য হয়ে ভাবলাম হলুদের গুঁড়োটা দিয়েই দিই, তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ন্যাচারালি যে জিনিসগুলো আমরা দিতে থাকি আর কি পরপর, একটু লঙ্কার গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটু নাড়াচাড়া করতে থাকলাম। বেশ নাড়িয়ে টাড়িয়ে নিয়ে অপেক্ষায় আছি কখন মশলাটা ভালো করে কষানো কষানো হবে।
তো মোটামুটিভাবে নাড়াচাড়া চলছে, নাড়াচাড়া করে নিয়ে তারপরে কি করবো সেটাই ভাবছি আর কি। মশলাটা বেশ একটু কালচে কালচে কালার না এলে হয় না, তো যার জন্য মশলা কড়ায় ধরে যাচ্ছিলো, ভাবলাম একটু জল দিয়ে দিই বলে জল দিয়ে মশলাটাকে একটু পাতলা করে নিলাম যাতে কড়ায় না লেগে যায় আর কি। আবার মশলাটা পুড়ে গেলে আবার তেতো তেতো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, একটা বাজে টেস্ট আসবে। একটু জল দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম, সঙ্গে স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচ্ছি আবার নাড়াচ্ছি। তারপরে দেখছি না, এবার আমার পছন্দ অনুযায়ী যেরকম একটা কালার আমি চেয়েছিলাম সেরকম কালারও এসছে, আর মশলা দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এমন সময় আলু আর মাছগুলো দিলাম। মাছগুলোর এতটাই তেল যে কড়ায় আটকে আছে, কড়ার থেকে আমি আর আরেকটা কড়াতে যে ফেলবো সেটা হচ্ছিল না। তো অনেক কষ্টে ঝাঁকানাকা করার পর আবার আমার মাছগুলো পড়লো আর কি। তারপর মাছ আর আলু দিয়ে কষানি, কষাচ্ছি তো কষাচ্ছি, কষাচ্ছি তো কষাচ্ছি। তো অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম যাতে একটা সুন্দর একটা টেস্ট আসে। তো কষানোর পর এত সুন্দর দেখতে লাগছিল, মনে হচ্ছিল না এরমভাবেই খেয়ে নিলেই ভালো হয়, এতে আর জল দেবার কোনো দরকার নেই। তারপর ভাবলাম না, জল ছাড়া কি মাছের ঝাল হয়, কেমন লাগবে খেতে, না একটু জলই দেওয়া যাক। তো পাশে আমি একটা কুকারের মধ্যে সুন্দর করে একটা ফোটানো গরম জল যাতে দেওয়া যায় আর কি, সেরকম করে বসিয়ে রেখে দিয়েছি যাতে পরে ঢেলে দিতে পারি। তো ওই জলটা, গরম জলটা ঢেলেই দিলাম অবশেষে, কারণ বাঙালি একটু ঝোল ঝোল না হলে আবার আমরা খেতে পারি না, ওই শুকনো শুকনো ঠিক পোষায় না। তো গরম জলগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার অপেক্ষায় বসে থাকতে হবে কখন তরকারিটা টকবক করে ফুটবে। তো বসে রইলাম তরকারির দিকে তাকিয়ে, তার আগে একটু নাড়াচাড়া করছি যে কখন তরকারিটা একটা সুন্দর একটা গন্ধ ছাড়বে। তারপর দেখছি না, সত্যি একটা সুস্বাদু গন্ধ বেরিয়ে গেছে, এত সুন্দর একটা গন্ধ মাছের তেলের, কি বলবো, মনে হচ্ছে যেন এক থালা ভাত দিয়ে খেয়ে ফেলবো আর কি এক্ষুনি। তো সঙ্গে একটু কাঁচা চেরা লঙ্কা, সেটা না দিলে আবার মাছের ঝালের টেস্ট হবে না, যার জন্য একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আর কি, মাছের ঝাল মানে তো এইরকমই, শুধু মশলাটা কষানোর কাছেই কায়দা, ঠিকঠাক করে মশলা কষিয়ে নেওয়া মানেই তরকারি টেস্ট, আর কিচ্ছু লাগে না। তো তরকারিটা সুন্দরভাবে ফুটতে ফুটতে দেখছি খুব সুন্দরভাবে ফুটে গেল। এবার ভাবছি একটু গরম মশলা দিয়ে দিই। তো গরম মশলা আমি যখন দিচ্ছি তখন আবার আমার ক্যামেরা ধোঁয়া ধোঁয়া হয়ে গেল, কিছুই দেখা যাচ্ছে না, কী যে দিচ্ছি তরকারির মধ্যে ভগবানই জানে। তো আবার সেটা একটু মোছামুছি করে নেবার পর তারপর দেখছি না আবার দেখা যাচ্ছে। তো ধনে পাতাটা আবার দিলাম, ভাবলাম না দর্শক বন্ধু আমার বোধহয় গরম মশলা দেওয়াটা দেখতে পারেনি, আর একবার দিই যাতে আবার বুঝতে পারে তারা।
তো আবার দ্বিতীয়বার বোঝানোর জন্য আবার আমার গরম মশলা দিতে হলো। তো গরম মশলাটা দেবার পর কাঁচা লঙ্কা, গরম মশলা আর সাথে ধনে পাতা, আহা হা হা, কী যে টেস্ট এই মাছের ঝালে, যে না খাবে একদম মিস করবে। তো আমার বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে।